নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, পিরিতি করিয়া করলাম রক্ত মাংস পানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, হাই রে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, পিরিতি করিয়া করলাম রক্ত মাংস পানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, হাই রে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি। নাই রে খাওয়া নাই রে ঘুম, ভিতরে পেরেশানি, পিরিতি করিয়া করলাম রক্ত মাংস পানি। বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি, হাই রে বন্ধু আমার ঠান্ডা মাথার খুনি।
Likey.